আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি ব্লগটা নিয়ে আসার কারণ হচ্ছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হচ্ছে কমপ্লিট হয়েছে। শুধু আপনার শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে হয়েছে। আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমি আজকে পরিপূর্ণ হ্যাপি, কারণ আপনাদের দোয়া ভালোবাসার কারণে আমি হচ্ছে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি, শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। আপনাদের ভালোবাসা যদি না থাকতো তাহলে আমি আজকে এত দূর এগিয়ে যেতাম না। আমার শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক, আমার দুটার কারণেই আজকে, আর আপনাদের ভালোবাসার কারণে আপনারা ভিডিওগুলো দেখছেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করছেন বলে হচ্ছে আজকে আমি ওয়ান কে পরিবারের সদস্য নিয়ে সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। সবাইকে ম্যানি ম্যানি thanks, কারণ আমি সবচাইতে আজকে অনেক হ্যাপি, কারণ আমার অনেক স্বপ্ন ছিল যে আমার একদিন ওয়ান কে সাবস্ক্রাইবার হবে। আমি দীর্ঘ চার মাস অপেক্ষার ফল আজকে আমি সেটা কমপ্লিট করেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই, কারণ আমার স্বপ্নটা অনেক দিনের আগের ছিল, যার কারণে আমি আজকে পরিপূর্ণ হয়েছি। তো আশা করি সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। আমি এটাতে অনেক হ্যাপি, কারণ আমি প্রতিনিয়ত হচ্ছে আপনাদের জন্য ব্লগ ভিডিও করে থাকি। অনেক সুন্দর সুন্দর জায়গা এবং বিভিন্ন ভিডিও আপনাদের দিয়ে থাকি। আমার ভিডিওগুলো অনেক বিনোদনমূলক এবং বিভিন্ন জায়গার হয়ে থাকে। তো আশা করি সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আর যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো হচ্ছে সবাইকে শেয়ার করে দিবেন, এটাই অনুরোধ। তো আজকে আমি অনেক হ্যাপি।